বিশাল করে লেখা আছে কিন্তু এক টাকার ভেলপুরি। দেখো।
তিন চারশো প্লেট ওভার হয়ে যায়। দৈনিক আমার ছয় সাত হাজার পিস একসাথে সেল হয় আর কি।
এক টাকায় আসলেই বেস্ট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি Barishal ত্রিশ গোডাউনে চলে আসছি। আর ত্রিশ গোডাউনে এক টাকায় ভেলপুরি পাওয়া যায়, খুবই একটা আকর্ষণীয় আইটেম। এক টাকায় ভেলপুরি কীভাবে আসলে দেওয়া যায়, তো সেটা এবার টেস্ট করবো। তো এবার হাঁটতে হাঁটতে ত্রিশ গোডাউন ঢুকতে কিন্তু ওখানটায় মানুষ দেখা যাইতেছে। দেখো ওদিকটায় এক টাকার ভেলপুরি। তো এক টাকার ভেলপুরিটা মেনলি ট্রাই করবে। এখানে বিশাল করে লেখা আছে কিন্তু এক টাকার ভেলপুরি। দেখো আসলে কি এক টাকার ভেলপুরি পাওয়া যায়?
Oh my god.
আমি টেস্ট করে দেখি। এই ভাই, আপনি এখানে?
হ্যাঁ ভাই, এই এক টাকার ভেলপুরি খাইতে আসছি ভাই।
ভাই কাহিনী কি ভাই? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
আবার মুখ মিলাইলাম, এই শালাই কিন্তু আগে মুখ মিলাইছে। যাই হোক ভাই, খাওয়াবেন নাকি খাবেন?
হ্যাঁ ভাই, বলেন। এখন আর শুনছি কিন্তু জানি না, এখন খাইয়া দেখি। এখন হয়তো আপনি খান বা আমি খাই, এক খাইলেই হয়েছে।
ওকে ওকে ওকে। এক টাকার যে ভেলপুরি মানে যে আইটেমটা চালু করছে তার সাথে এবার কথা বলি।
এক টাকার ভেলপুরি খুবই ইউনিক এবং এটা আমার মনে হয় যে Barishal এ আমরাই প্রথম এনেছি এবং ট্রাই করতেছি মানুষকে ভালো কিছু দেওয়ার।
আচ্ছা ভাই, এটা কবে থেকে শুরু করছেন?
এ দুই আড়াই মাস হয়ে গেছে।
দুই আড়াই মাস। আচ্ছা, আপনি সর্বনিম্ন কয় টাকায় দেন? এক টাকায় একটা দিবেন নাকি পাঁচ টাকারও নেয়?
না, এখানে পাঁচ টাকারও নেয় লোকজন। হ্যাঁ, এখানে যত দোকানদার দেখতেছেন তারাও আসে এখানে খেতে, সবাই রিভিউ দিয়ে যায়, তারা খেয়ে যায়, পাঁচ টাকার নেয়।
আচ্ছা,
আমি পাঁচ টাকার চাইলে পাঁচ টাকার দিব।
দৈনিক কত প্লেট বিক্রি করেন?
হ্যাঁ, আনুমানিক ওরকমের বলা যায় না, তবে তিন চারশো প্লেট ওভার হয়ে যায় শুধু এক টাকার আইটেমটা। এছাড়া হচ্ছে যে অন্যান্য আইটেম আছে, পানিপুরি, ভেলপুরি, ফুচকা, এগুলো তো আছেই। দৈনিক আমার ছয় সাত হাজার পিস একসাথে সেল হয় আর কি।
দোকান খোলেন কোন সময়?
চারটায় খুলি, চারটা টু সাড়ে দশটা পর্যন্ত যায় না অনেক সময়।
ওকে ভাই, তাহলে আমাদেরকে একটা বানাই দেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, অবশ্যই।
আমরা এখানের যে এক টাকার যে ভেলপুরিটা ভেলপুরিটা নিয়ে নিছি। এখানে ভেলপুরিটা ফার্স্টই আমরা এখানে বিশ টাকা নিছি, বিশ টাকায় বিশ পিস দিছে। ভেলপুরিটা দেখো, ভেলপুরিতে কিন্তু উপরে তোমার শসা ব্যবহার করছে প্রচুর পরিমাণে, আর টকটা যেটা, টকটা কিন্তু এখানে তারা প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছে। তো এবার টেস্ট করে দেখি আসলে কেমন লাগে। সাইজগুলো দেখো, সাইজগুলো কিন্তু এক টাকায় মিডিয়াম, ঠিক আছে, চলে আলহামদুলিল্লাহ। তো এবার টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। হুম, মোটামুটি ভালো। আমি স্বরূপকাঠিতে যে ভিডিওটা করছিলাম, স্বরূপকাঠির ভিডিওটা এই মামাও কিন্তু এক টাকায় ফুচকা বিক্রি করে। আর ভিডিওটা কিন্তু আমি বলছিলাম যে বরিশালে এরকম এক টাকায় ফুচকা ভেলপুরি কবে হবে, তো আপনার দুই তিন মাস যাইতে পারে না, এর মধ্যে কিন্তু এটা সন্ধান পেয়ে গেছি। আর এটা কিন্তু তিরিশ গোডাউন আসলে একেবারে ঢোকার মুখেই নদীর পাশে পেয়ে যাবেন। আর পিছনে বিশাল একটা ই আছে এখানে, এই জায়গাটা সেম সামনে কিন্তু এই ভাইয়ের দোকানটা, মূলত ভাই স্টুডেন্ট। আর এখানে যেটা ব্যবহার করছে একটু দেখো, এখানে যে ভর্তা ব্যবহার করছে, আর ভর্তার সাথে প্রচুর পরিমাণে যে শুকনো মরিচটা, শুকনো মরিচটা কিন্তু ব্যবহার করছে এখানে। তো টেস্ট কিন্তু ওভারঅল গুড। আমি কিন্তু একসাথে পাঁচ ছয়টা একসাথে খাইতে পারি, কিন্তু খাবো না, চামচটা ছোটো। হুম, দেখি কয়টা উঠাইতে পারি চামচে। তিন পিস উঠাইছি, এবার টেস্ট করে দেখি তিন পিস কেমন। হুম হুম চাইলে আপনারা টেস্ট করে দেখতে পারেন, দাম অনুসারে কিন্তু আপনার টেস্ট খুবই ভালো। আপনারা চাইলে ঝালটা আমি মিডিয়াম নিছি, চাইলে আপনারা ঝাল বাড়াইও নিতে পারবেন। আপনি ফুচকা খাইলেন, কেমন লাগলো আসলে?
না, ভালোই আছে মোটামুটি। অন্যান্য জায়গায় যেরকম খাই না, একটা টেস্ট অন্যরকম, এইখানের আবার ছোট ভেলপুরিটা না, টেস্টটা ভালোই মাশাআল্লাহ দিলে।
এক টাকায় কেমন নাকি এটা?
হ্যাঁ, এক টাকায় আসলেই বেস্ট।
একা একাই খান নাকি ভাইয়া কেউ দিছেন?
না দিছি, ওনারে দিছি, ওনার আবার একটু দাঁতের সমস্যা তো, এই জন্য আমি তুমি খাও, তুমি একটু পরে খাও, আমি আগে খাইয়ে নিই,
আচ্ছা দিছেন, ও খানা, ওকে ওকে,
এই জন্য না। এমনি ভালো আছে, সমস্যা নাই। আসবেন, আইসা সবাই সবাই আসবেন, আইসা এটা টেস্ট করবেন।
সবাইকে দাওয়াত দিয়ে দেন। আচ্ছা একটা কথা বলে দেন যে সবাই যেন চ্যানেলটা ফলো দেয় এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে।
আর ভাইয়ার চ্যানেলটা ফলো করেন, আর কি ওইটাই ওইটাই করে দিয়েন।
ওইটাই ওইটাই ঠিক আছে, ওইটাই হ্যাঁ ওইটাই। ওকে, টেস্ট করে দেখো তো কেমন লাগে তোমার কাছে। সত্যি কথা বলবা, ঠিক আছে? কেমন লাগে?
ভালো।
খুব ভালো। সবার কি খাওয়া উচিত এটা সত্যি? তুমি কি আরেকটা খাবা? এটা নাও, আরেকটা নাও, আরেকটা নেবে না, তার মানে কি তোমার কাছে ভালো লাগে নাই? ভালো লাগছে? তাহলে আরেকটা নাও। ও মনে হয় ফুচকা পছন্দ করে না, ভেলপুরি। ওকে, তো গাইস আজকে এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। টাটা।